শুভ সন্ধ্যা। শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক ডিএসইএক্স টানা পঞ্চম দিনে রেড জোনে ছিল এবং উনপঞ্চাশ দশমিক তিন চার পয়েন্ট বা শূন্য দশমিক আট ছয় শতাংশ হ্রাস পেয়ে পাঁচ হাজার ছয়শো উনআশি পয়েন্ট হয়। বাজারে লেনদেনের পরিমাণ ছিল ছয়শো উনআশি কোটি টাকা, যা আগের দিনের তুলনায় শূন্য দশমিক পাঁচ আট শতাংশ বেশি। শিল্প খাত থেকে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ ও জিপিএইচ ইস্পাত, বিদ্যুৎ ও জ্বালানি খাত থেকে United Power Generation and Distribution, Titas Gas Transmission এবং খুলনা পাওয়ার কোম্পানি, ব্যাংকিং খাতে I F I C Bank, United Commercial Bank O first security Islami bank আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। সেক্টর অনুযায়ী রিটার্নের দিক থেকে আজ প্রায় সব খাতই ক্ষতির সম্মুখীন হয়েছে। বিমা খাত থেকে আজ সর্বোচ্চ দুই দশমিক ছয় তিন শতাংশ এবং শিল্প খাতে দ্বিতীয় সর্বোচ্চ দুই দশমিক দুই সাত শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়া শীর্ষ বিশে আজ ওষুধ ও রসায়ন খাতে পাঁচটি এবং টেক্সটাইল খাতে চারটি কোম্পানি রয়েছে। National Tea Company, South Bangla Agriculture and Commerce Bank এবং লিব্রা ইনফিউশনসের শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে Rupali Life Insurance Company, Intraco Refuelling Station এবং Sea Pearl Beach Resort and Spar share সর্বোচ্চ মূল্য হারায়। South Bangla Agriculture and Commerce ব্যাংকের মূল্য আজ বৃদ্ধি পেয়েছে কারণ মেসার্স বিকার ইন্টারন্যাশনাল, যেখানে জনাব মোহাম্মদ নাজমুল হক মেসার্স বিকার ইন্টারন্যাশনালের ম্যানেজিং পার্টনার এবং এসবিএ ব্যাংক পিএলসি এর মনোনীত ডিরেক্টর, তার এসবিএ ব্যাংক পিএলসি এর দুই কোটি পঞ্চাশ লাখ শেয়ার প্রচলিত বাজার মূল্যে ক্রয় আগ্রহ প্রকাশ করেছেন। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ Renwick Jajaneshwar and Co, Premier Leasing and Finance এবং মেঘনা কনডেন্স মিল্ক ইন্ডাস্ট্রিজের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উল্লেখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। বাংলাদেশ ব্যাংক ব্যবসায়িক কার্যক্রম প্রসার এবং স্থানীয় বাজারে প্রয়োজনীয় ভোগ্যপণ্যের স্থিতিশীল সরবরাহ নিশ্চিত করতে কাঁচামাল ও মূলধনী যন্ত্রপাতি আমদানি প্রক্রিয়া সহজ করেছে। নতুন নির্দেশিকাগুলির অধীনে ব্যাংকগুলি এখন গ্রাহকদের সাথে তাদের সম্পর্কের ভিত্তিতে ক্রেডিট লেটার এলসি খোলার জন্য মার্জিন নির্ধারণ করতে পারে। তবে আমদানিকারকদের এখনও বিলাসবহুল পণ্য এবং আমদানি বিকল্পের জন্য একশো ভাগ মার্জিন দিতে হবে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুসারে চলতি বছরের জুন শেষে বেসরকারি ছয়টি বাণিজ্যিক প্রতিষ্ঠান সহ দশটি ব্যাংকের মোট প্রভিশন বা নিরাপত্তা সঞ্চিতি ঘাটতি দাঁড়িয়েছে একত্রিশ হাজার পাঁচশো উনপঞ্চাশ কোটি টাকা। ঘাটতির মধ্যে চারটি রাষ্ট্রীয় মালিকানাধীন এবং ছয়টি বেসরকারি ব্যাংক রয়েছে এবং বেশ কয়েকটি ব্যাংককে প্রভিশন বিলম্বের সুবিধা প্রদানের কারণে প্রকৃত ঘাটতি আরও বেশি হতে পারে। ক্রমবর্ধমান ঘাটতি প্রধানত খেলাপি ঋণ বৃদ্ধির জন্য হয়েছে। সংকট মোকাবেলা করার জন্য ব্যাংকগুলিকে ঋণ পুনরুদ্ধার এবং মূলধন বাড়ানোয় অগ্রাধিকার দিতে হবে, পাশাপাশি খাতগুলোয় শক্তিশালী সুশাসনের নিশ্চিতে জোর দিতে হবে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।